হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sonali Guriya, sorry sorry নাম চেঞ্জ হয়ে গেছে এখন, সোনালি অমিত অফিসিয়াল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমরা দেখো আমার মানে ভালোভাবে একটা ফার্স্ট ভ্লগ শুরু করেছি আজকে থেকে। দেখো আমরা আটান্ন গেট যাবো বলে রেডি হয়ে গেছি, এই যে my husband ready. তো তোমরা পুরোটাই দেখতে থাকো, টাটা।
দেখো আমরা টোটোতে উঠে পড়েছি, তো টোটোয় করে যাচ্ছি, এরপর বাসে করে চলে যাচ্ছি আমরা আটান্ন গেট।
এটা
তো দেখো যেতে যেতে আমাদের চোখের সামনে পড়ে গেল পপি কিচেন।
হুম
I am তো অবাক। তোমরা কে কে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের এখনও আসা হয়নি, এখানে আসবো। তো এখন বাস থেকে নামিনি দেখো, তারপর আমরা বাড়ি চলে আসলাম।
ওই তুই ওপরে বল না। আমার বর এখানে শুয়ে শুয়ে ফোন দেখতে শুরু করে দিয়েছে, আর আমরা চলে এসে তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে নিয়েছিলাম, আর ভিডিও করা হয়নি কারণ আজকে তো চন্দ্রগ্রহণ, তোমরা সবাই জানো, আর যার কারণে দশটায় পড়েছে দেখলাম, তো তার আগে খাওয়া দাওয়া করে নিতে হবে। দেখো এখানে জামাই খেতে বসে পড়ছে রেডি হয়ে, জামাইয়ের মুখখানা দেখি। এই যে দেখো ডাল, ইলিশ মাছের ঝাল, ইলিশ মাছের তেল, আলু ভর্তা আর চপ, আর এই যে ঝিঙে আলু পোস্ত আছে এখানে, আমার ভাত দেখো। তো চলো আমরা খেয়ে নিই, টাটা। আজকে খেতে বসে প্রণাম করতে ভুলে গেছি,
আমরা খাওয়া দাওয়া করে দেখো নদীর ধারে চলে গেছি চন্দ্রগ্রহণ দেখার জন্য, কারণ নদীর ধারে ভালোভাবে দেখা যাবে চন্দ্রগ্রহণটা।
বোঝা যাচ্ছে না, ক্যামেরায় ছাড়া হবে না তাই না?
আমাদের উঠোন থেকে দেখা যাচ্ছিল না, চলে এসেছি দেখো, কিন্তু ক্যামেরাতে তো অত সুন্দরভাবে ভিডিও করা যায়নি, যার কারণে ছবি তুলেছি।
ক্যামেরাতে হবে।
দেখো প্রথম ওরকম ছিল, তারপর একটু গোল, তারপরে আবার চাঁদটা একটু অর্ধেক মতো হয়ে গেল, তারপর লাল হয়ে গেল। কতটা সুন্দর লাগছে দেখো নদীর ধার থেকে আমরা দেখলাম। তো গুড নাইট বন্ধুরা, টাটা।